উদ্দেশ্য, আমি একজন বেকার বর্তমান, ওই জন্যে বসে থাকার পক্ষে মেশিন একটা নিয়ে রাখলাম যে মোটামুটি যতটুকু চলার মতো চলা এরকম, হ্যাঁ, বেকার হিসেবে যেটুকু করার। এই আমি দুধের সেন্টারের সাথে জড়িত ছিলাম, দুধ পয়েন্টের ম্যানেজার ছিলাম। দুধের কালেকশন কম, প্রোডাকশন কম, গরু গরু খাদ্যের দাম বেশি, প্লাস হচ্ছিলো গরু খাদ্যের দাম বেশি হতে মানুষ গরু বাছুর গরু টরু প্রতিপালনের উপর মানে ইচ্ছা হচ্ছে না, এই জন্যে মানে সব কিছু গরু খাদ্যের দাম বেশি হওয়ার জন্যে আস্তে আস্তে মানুষ ইয়ে, আর দুধের দাম তুলনামূলক কম, ওই জন্যে করে পোষাচ্ছে না, ওই জন্যে সবাই ছাড়ে দিচ্ছে ওই পেশা, মানে গাভী পালন। আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি এইদিকে যদি কিছু করা যায়, ওই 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 সিস্টেমটা উপস্থিত সাময়িকভাবে বন্ধ আছে এখন বর্তমানে। না, আমার আসলে কিছু জমি জমা আছে, বাপদাদার পৈতৃক আগেকার পুরাতন জমি জমা আছে, সেগুলো পাশাপাশি ফসল টসল করি, পাশাপাশি বসে থাকার পক্ষে মনে করলাম যে একটা মেশিন জায়গাটাকেও পড়ে আছে, যেহেতু ব্যবসাও দীর্ঘদিন ধরে করছি, এখন বসে বসে আছি, ওই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। না পারে মনে করলাম যে এখন এর নতুন একটা পেশা দেখি তৈরি করি, নতুন একটা সিস্টেম তৈরি করি, মানে বসে থাকার পক্ষে দেখি কি হয় হোক, এরকম একটা টার্গেট নিয়ে যে মেশিনটা নিলাম, যে দেখা যাক ভবিষ্যতে কিছু করা যায় কিনা। পরিবার থেকে সাপোর্ট বলতেছে হ্যাঁ ঠিক আছে, বসে থাকার পক্ষে একটা কাজ, হ্যাঁ জমি জমা যদিও করি তারপর তো অনেক সময় বসে থাকে, পরে সেই সময়ের পক্ষে যে পার্ট টাইম একটা সিস্টেম যদি কিছু করা যায়। আমার গ্রাম মানে জায়গাটা একদম গ্রামের মধ্যে প্রত্যন্ত অঞ্চল, বসে থাকার পক্ষে একটু যেটুকু হয়, হ্যাঁ এই জন্যে সিস্টেমটা তৈরি করতে চাচ্ছি। জায়গাটাও পড়ে আছে, ঘর পড়ে আছে, হ্যাঁ যে জায়গাতে প্রতিষ্ঠান ছিল দুধের সিস্টেম সেটাও বন্ধ হয়ে আছে উপস্থিত, ওই ঘরগুলো পড়ে আছে, ওখানেই সেট দিতে চাচ্ছি যে এই জিনিসটা হলে জায়গাগুলো মানে জায়গাটা ওই হবে, ওখানে মানে একটা কর্মস্থল ছিল, আবার নতুন করে কর্মস্থল কর্মস্থলের একটা সুযোগ হবে, কর্ম করার সুযোগ হবে, এই জন্যে আর কি টার্গেট নিচ্ছি। আমার নাম সুব্রত কুমার সাহা, আমার বাড়ি বড় নারায়ণপুর, শিবগঞ্জ থানা, বগুড়া জেলা। আসলে আমি এই ম্যাজিক মেশিন সম্পর্কে ইউটিউবে দেখছি, ইউটিউবে দেখার পরে ওখান থেকে আপনাদের এই নাম টামগুলো দেখছি, দেখার পরে আসলে আমি আমাদের বাড়ির পাশাপাশি তো মোটামুটি দেখা যায় বিশ পঁচিশ কিলো চলে আসলাম, এসে দেখার পরে পছন্দ হলো যে না ঠিক আছে, আর দাম তো এমন কিছু না, মোটামুটি একটা সাশ্রয়ের মধ্যে আছে, এই জন্য করে আরও চাচ্ছি যে এটা এমন কিছু না, একটা জিনিস সেটিং হয়ে থাক। আসলে মেনলি আমাদের গ্রামের মধ্যে ধান আছে, মরিচ আছে, হলুদ আছে, এগুলো আসলে গ্রামের লোকজনগুলোই অন্তত কিছু কিছু উপকৃত হবে এখানে। এই লোকগুলো বাইরে থেকে হয়তো না আসবে, কিন্তু দূর দূরান্ত থেকে, কিন্তু দূর দূরান্তে অনেক বড় বড় মিল আছে বা ইয়ে আছে। আমাদের গ্রামের মধ্যে ছোট্ট একটা গ্রাম, মোটামুটি গ্রামের লোকজনগুলোই ওরা আশা করি যে ওরা কিছু কিছু করে জিনিসগুলো মানে ইয়ে করতে, ওদের সুবিধার জন্যই আমি আর বিশেষ করে নিয়ে যাচ্ছি যে ওদের যাতে করে ওরা একটু উপকৃত হয় আমাকে দিয়ে। আমি আসলে উপকারের জন্য করে নিয়ে যাচ্ছি যে মানুষ আমার লাভ লস বুঝি না, আমার কথা যে আমি একটা কাজের মধ্যে কর্মের মধ্যে থাকবো, লাভ হোক লস হোক সেটা ব্যাপার পরের হিসাব, কিন্তু আগে মানুষের উপকার হোক, এই জন্যই আমি এই মেশিনটা আসলে নিচ্ছি। গ্রামের মধ্যে যদি মেশিনটা বসাই, দেখা যাচ্ছে যে বাইরে নিয়ে যাওয়া হয়তো তিরিশ টাকা মন, এক মন ধান ভাঙতে খরচা, প্লাস ভ্যান ভাড়া লাগে তিরিশ টাকা, লাগতেছে দেখা যাচ্ছে ষাট টাকা, আর এখানে যদি আমি তিরিশ টাকা মনেই নেই, দেখা যাচ্ছে যে খামারিরা বা কৃষক মহল অন্তত অনেকটাই উপকৃত হবে এবং তারা হবে কি লাভবান হবে। কারণ আমার এখানে যদি ওরা নিয়ে যেতে কেয়ারিং কস্ট লাগতেছে ষাট টাকা, এখানে তারা ছেলে মেয়ে বউ ঝি যারা আছে মানে সবাই মিলে আসে ওখানে আসে কাজ করতে পারছে, তারা নিজেরাও ইয়ে ইয়ে শ্রম দিতে পারছে, ওখানে তাদের দুই টাকা সাশ্রয় হচ্ছে। হ্যাঁ, এটাই আমার মনে হচ্ছে ভালো যে ওরা আসবে আমার এখানে মেশিনে ভাঙবে, ধান ভাঙবে, গম ভাঙবে, ওরা নিজের মেয়ে ছেলে থেকে বৃদ্ধ বয়স্ক শিশু বাচ্চা যে আসুক অন্তত কাছে কাছে হলে ওদের জন্য একটু উপকার হবে। তো এক আলাদাভাবে গুঁড়া বার হবে, আলাদাভাবে একবার ঝাড়া চাল বার হবে, এদিক থেকে একটা সুবিধা আছে। হ্যাঁ, তারপরে চাল গুঁড়া হচ্ছে, তারপরে হলুদ মরিচ এগুলো গুঁড়া হচ্ছে, এগুলো লাগে মানুষের প্রয়োজনে, এগুলো প্রয়োজনীয় জিনিস এবং বাড়ির কাছে পাতে কেউ দূরে যাবে না, এটাই বিশ্বাস। এবং আমি আশা করি আমি যদি মানুষের সাথে সততার সহিত ব্যবসা করি, আমার বিশ্বাস এতদিনও আমি যে ব্যবসাগুলো করেছি সততার সাথে করে আসছি এবং মানুষের উপর আমার আস্থা আছে, মানুষ আমার উপর আস্থা আছে এবং সবাই আমার ওখানে দিবে, এরকম একটা বিশ্বাস এবং আসবে, এটা বিশ্বাস আসবে। উপস্থিত যতটুকু প্রাথমিক ধারণা এটা আমার হয়ে গেছে। এখন পরবর্তীতে আসলে অভিজ্ঞতা মানে প্র্যাকটিস করতে করতে হয়তো কিছু কিছু করে আরও শেখার বিষয় আছে, এগুলো পরবর্তীতে দেখা যাবে। এবং প্রাথমিক যে ধারণাটা এটা আমি পেয়ে গেছি, আমার বিশ্বাস যে পারবো, এটা এমন কোনো কঠিন না, সহজ কাজ। আমি আজকে ভাঙালাম, ধান ভাঙালাম, প্লাস গম ভাঙালাম, প্লাস চালের আটা করে নিলাম, হ্যাঁ এই আর কি। ফিনিশিং, হ্যাঁ ফিনিশিং, গমের ফিনিশিং মোটামুটি খুব সুন্দর আসছে, চালেও সুন্দর আসছে। আতপ চাল যদিও ধানটা একটু নরম ছিল, কিন্তু তারপরেও খুব সুন্দর আসছে। মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এখানে যেটুকু পেলাম বাড়িতে নিয়ে গেছে আশা করি যে আরও ভালো পাবো। আমার পরামর্শ থাকবে যে যারা বেকার আছে, আসলে যারা উদ্যোক্তা, যারা অন্তত এই মেশিন মেশিনগুলো আসলে মনে হয় যে যারা প্রান্তিক পর্যায়ে যেরকম আসলে গ্রাম অঞ্চল বা এই ধরনের জায়গাতে এগুলো মেশিনগুলো মনে হয় খুব সুন্দর চলবে এবং তারা বেকার বেকারত্ব অন্তত কিছুটা হলেও কমবে। <laughs> এই আর কি।